হাই বন্ধুরা, আজ চলে এসেছি এমন একটি রেসিপি নিয়ে। এই রেসিপিটি প্রত্যেকটি বাঙালির ঘরেই হয়ে থাকে, সানডেতে বিশেষ করে। মটনের ঝোল, মটন কষা, নয় মটন বিরিয়ানি। আজকে আমি যেটি তোমাদের সাথে শেয়ার করব এটি হলো মটন চুই ঝালের রেসিপি। প্রথমে আমি আলুগুলো ডুমো ডুমো করে যেমন মাংসেতে দেওয়া হয় সেরমভাবে কেটে নিয়েছি। তার সাথে আদা, রসুন, পেঁয়াজ, চুই ঝাল। চুই ঝালের বিষয়ে একটু বলে রাখি, চুই ঝালটি এমন একটা জিনিস যাতে অনেকে চেনে কিন্তু অনেকে খায় না। এটি কাশি, সর্দি এইসবের খুব ভালো কাজ করে। আর একদিকে মাংস আমি ভালো করে ধুয়ে জল ঝরাতে দিয়েছি। মিক্সির বাটিতে আমি আদা, রসুন, পেঁয়াজ, লঙ্কা সব কিছু দিয়ে পেস্ট করে নেব। তারপরে কড়াইতে সর্ষের তেল গরম করে লাল লাল করে আলুগুলো ভেজে নেব। ভেজে তার সাথে সামান্য একটুখানি লবণ আর হলুদ দিয়ে ভালো করে সুন্দর করে লাল লাল করে ভেজে নেব। শিলপাটায় আমি জিরে, ধনে আর শুকনো লঙ্কা ভালো করে পেস্ট করে নেব, কারণ জিরে ধনেগুলো শিল ছাড়া ভালো কিন্তু পেস্ট হয় না। এবার কড়াইতে আমি যে চুই ঝালগুলো ছিল সেগুলো একটু হালকা করে ভেজে নিলাম, নিয়ে তুলে রাখবো একটা বাটিতে। তারপরে কড়াইতে তেজপাতা ফোড়ন দিলাম আর কুচনো পেঁয়াজ দিয়ে দিলাম। দেওয়ার পরে হালকা করে একটু ভালো সুন্দর করে ভেজে ভেজে নেব। ভেজে নেওয়ার পরে ওতে আস্তে আস্তে যে মশলাগুলো আমার করেছিলাম সেইগুলো করে পেঁয়াজগুলো ভেজে নিয়েছি। এবার আদা, রসুন আর লঙ্কা বাটাটা আমি ওর মধ্যে দিয়ে দেব। দিয়ে ভালো করে ভালো করে কষিয়ে নেব যতক্ষণ না কাঁচা গন্ধটা চলে যাচ্ছে। তারপরে শিলে করা জিরে আর লঙ্কা আর ধনে সেটা দিয়ে দেব। দিয়ে সেটাও ভালো করে কষিয়ে নেব যতক্ষণ না কাঁচা গন্ধটা চলে যাচ্ছে। মশলা যত কষবে তত কিন্তু মটন খেতে কিন্তু ভালো লাগে। তাতে অল্প একটুখানি হলুদ আর লবণ দিয়ে দেব। দিয়ে সুন্দর করে মশলাটা কষিয়ে নেব। গ্যাসের জাল কিন্তু একদম স্লো থাকবে না, একদম হাইও থাকবে না। দেওয়ার পরে মশলাটা যেমন কষানো হয়ে গেছে, তারপরে মটন দিয়ে দেব। মটনটা দিয়ে আর একটুখানি কাঁচা পেঁয়াজ রেখেছিলাম আর কটা গোটা রসুন রেখেছিলাম, সেটা দিয়ে ভালো করে নাড়িয়ে নেব। তারপরে একটুখানি কাঁচা সর্ষের তেল দিয়ে দেব।
কাঁচা সর্ষের তেল দিয়ে এবার ভালোভাবে আস্তে আস্তে করে এটাকে কষাবো। যত সময় নিয়ে কষাবে তত মাংস খেতে ভালো লাগবে আর টেস্টিও হবে। অবশ্যই কিন্তু ঢেকে ঢেকে কষাতে হবে। ঢেকে ঢেকে কষালেই মশলার সাথে সাথে মাংসটাও সেদ্ধ হয়ে যাবে আর মশলাটাও ভেতরে ঢুকে যাবে।
ভালো করে ফুটে গেছে। এবার এর মধ্যে আরেকটা জিনিস দিয়ে দেবো, ভাজা মশলা, যেটি আমার মায়ের সিক্রেট মশলা, সেটা দিয়ে বেশ নামিয়ে দেবো। ভালো লাগলে পাশে থেকো।